লাচ্ছা সেমাই দিয়ে মুখে লেগে থাকার মতো একটি সেমাই রেসিপি শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি এবং দুধটাকে ভালো করে জ্বালিয়ে নিয়েছি। আর পরিমাণটা হচ্ছে প্রায় 3 কাপের মতো জাল দেওয়ার পরে রয়েছে। আর এখানে আমি গরুর দুধটা ব্যবহার করছি। তো ভালো করে জ্বালিয়ে নিয়ে নিলাম। আর এখন এখানে অ্যাড করে দিব আমি চিনি। আর চিনিটা আমি অ্যাড করব 1/3 কাপ পরিমাণ। তো দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। আর এই একই মেজারমেন্ট কাপ দিয়ে এখন আমি গুঁড়া দুধও দিব এখানে। তো একটু গুঁড়া দুধ যদি সাথে অ্যাড করেন সেমাই রান্নার জন্য, সেই সেমাইটা কিন্তু খেতে মাশাআল্লাহ দুর্দান্ত লাগে। তো ভালো করে ফুটে আসছে দুধটা। আর এখন কিন্তু আমি গুঁড়া দুধ অ্যাড করব। আর ফুটন্ত গরম দুধে কিন্তু গুঁড়া দুধ সরাসরি অ্যাড করা যাবে না, সেই জন্য আমি এই 1/3 কাপ গুঁড়া দুধকে এই যে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে ভালো করে কিন্তু মেল্ট করে নিচ্ছি, গুলিয়ে নিচ্ছি। আর মেল্ট করে নেওয়া হয়ে গেলে এখন আমি দুধের সাথে অ্যাড করে দিচ্ছি। তো ফুটন্ত গরম দুধে এরকম গুঁড়া দুধ সরাসরি দিলে যেটা হবে, অনেক সময় দলা পাকিয়ে যেতে পারে। তো এই জন্য হয় ঠান্ডা দুধে দিতে হবে, না হয় আলাদাভাবে পানি দিয়ে মিশিয়ে দিতে হবে। আর এই যে মিষ্টি জাতীয় ডেজার্ট আইটেমে সামান্য পরিমাণ লবণ দিলে কিন্তু ব্যালেন্সটা খুবই সুন্দর হয়, এই জন্য আমি সামান্য পরিমাণ এখানে লবণ দিয়েছি। আর এই তো আমার কিন্তু সব উপকরণ দিয়ে ভালো করে ফুটানো কমপ্লিট। এখন কিন্তু আমি নামিয়ে রাখবো এই দুধটাকে একপাশে, হালকা একটু গরমটা কম হওয়ার জন্য। আর এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে আমি একটি প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি। তো আমি এই কোম্পানি নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোম্পানি লাচ্ছা সেমাই নিতে পারেন। মূলত এখানে লাচ্ছা সেমাই হলেই হলো, যেহেতু আমি লাচ্ছা সেমাই দিয়ে সেমাইটা রান্না করছি। আর এখানে আছে এক প্যাকেট। তো এই এক প্যাকেট লাচ্ছা সেমাইটাকে এখন আমি প্রায় 3 ভাগ করব। আর 3 ভাগ থেকে আমি 1 ভাগ পরিমাণ লাচ্ছা সেমাই এখানে নিয়ে নিব। তো এই পরিমাণেই আমি লাচ্ছা সেমাইটা এখানে রান্না করব। তো 1 ভাগ পরিমাণ আমি লাচ্ছা সেমাই এখন বের করে নিচ্ছি বাটিতে। সুপ্রিয় দর্শক, আমার রেসিপিটা দেখার আগে আমার কাছে রিকোয়েস্ট থাকবে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখলে পেজে একটা লাইক, ফলো দিয়ে এবং শেয়ার দিয়ে কমেন্টস করে আমার পেজের সাথেই থাকবেন। তো লাচ্ছা সেমাই আমি বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি প্রথমেই বলেছি আমি 3 ভাগের প্রায় 1 ভাগ পরিমাণ কিংবা একটু বেশি হতে পারে, এই পরিমাণে কিন্তু আমি লাচ্ছা সেমাইটা বের করে নিলাম। আর এই সার্ভিসিং ডিশে যে লাচ্ছা সেমাইটা আমি বের করে নিয়েছি, আর এখানেই গরম দুধটাকে কিন্তু এখন আমি ঢেলে দিচ্ছি।
আর একেবারে ফুটন্ত গরম দুধটা কিন্তু দেয়া যাবে না, তাহলে যে এটার মূল টেস্ট সেটা কিন্তু থাকবে না। তো এজন্য আমি হালকা একটু গরমটা যখন কমে আসলো তখন কিন্তু আমি সেমাইয়ের মধ্যে এই দুধটাকে দিয়ে দিলাম। আর এই যে একটু সর সর টাইপের ভাব দেখতেছেন, এটা হচ্ছে যখন আমি কিন্তু প্রথমেই বলেছি এখানে 1 কেজি দুধকে আমি জাল দিয়েছি। তো বেশি দুধটা যখন থাকবে, জাল দিয়ে যখন আপনি কমাবেন তখন কিন্তু সরটা জমে যায় না, সেই সরটা কিন্তু হালকা জমে গিয়েছিল আর সেটাই কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যখন আমি দুধটা ঢেলে দিচ্ছি সার্ভিসিং ডিশের মধ্যে। তো এখন আপনি চাইলে আপনার পছন্দ মতো বাদাম কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আজকে কাজু বাদাম দিব, আর এই কাজু বাদামটা কিন্তু রোস্টেড কাজু বাদাম। আপনারা চাইলে রোস্টেড ছাড়া যে বাদামগুলো কিনতে পাওয়া যায় সেগুলো এনে রোস্ট করে সরাসরি দিতে পারেন। তো আমি রোস্টেড বাদাম ছিল সেটাই দিয়ে দিচ্ছি। আর হচ্ছে কিছু আমি এখানে কিশমিশ দিয়ে দিব। তো এখানে চাইলে আপনারা বিভিন্ন রকম বাদাম কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করতে পারেন। তো আজকে শুধু আমি কাজু বাদামটা আর হচ্ছে কিশমিশটা দিয়ে দিচ্ছি। তো চাইলে কিন্তু আপনারা কিশমিশটা যখন দুধটা জ্বালাচ্ছেন তখন কিন্তু দুধের মধ্যে কিশমিশটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি কিশমিশটা এখানে একটু আস্ত টাইপের রাখবো, জাস্ট একটু হার্ড টাইপের থাকবে এই জন্য। আর আগে থেকে যদি আমি জ্বালাতাম তাহলে হয়ে যেত কি, কিশমিশটা অনেকটা সফট হয়ে যেত। তো সেটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আমি একটু শক্ত টক্ত থাকবে এই টাইপের ভালো লাগে। তো এই জন্য আমি এখন সার্ভিসিং ডিশে সার্ভ করে দিলাম, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য বা খেতেও ভালো লাগবে এজন্য আর কি। তো আপনারা এখানে চাইলে কিন্তু পেস্তা বাদামটাও দিতে পারেন। তো আমি কিছুটা উঠিয়ে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কত সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট একটা সেমাই রান্না হয়েছে, একেবারে নরমও হয়ে যায়নি আর একেবারে হার্ডও হয়ে যায়নি। এই টাইপের সেমাইটা খেতে কিন্তু খুবই টেস্টি লাগে, একদম মুখে কিন্তু স্বাদ লেগে থাকে। তো এই তো আমার রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। সুপ্রিয় দর্শক, রেসিপিটা আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে ওই তো আমার পেজের সাথেই থাকবেন, লাইক ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সুন্দর সুন্দর কমেন্টস করে। পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।